নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম ঝরঝরে chirer pulao. তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। chirer pulao বানানোর জন্য প্রথমেই যেটা লাগছে, একটু মোটা ধরনের চিঁড়ে। মার্কেটে অনেক রকম চিঁড়ে পাওয়া যায়, মোটা চিঁড়ে বললেই কিন্তু দোকানে দিয়ে দেবে। আমি এখানে 200 গ্রাম মোটা চিঁড়ে নিয়ে নিয়েছি। chirer pulao বানানোর জন্য কিন্তু পাতলা চিঁড়ে নিলে একদমই হবে না, মোটা চিঁড়েটাই নিতে হবে। এইবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। খুব বেশি ঘষাঘষি করা যাবে না, আলগা হাতে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চিঁড়ের মধ্যে অনেক নোংরা থাকে, প্রচুর ধানের খোসা আমার বেরিয়েছে। খুব ভালো করে চিঁড়েটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এইবার একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি, এতে করে এক্সট্রা জলটা ঝরেও যাবে এবং চিঁড়েটা একদম ঝরঝরে তৈরি হবে। অপরদিকে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ চীনা বাদাম। বাদামটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো, এতে করে বাদামটা যেমন ভাজা হয়ে যাবে তেমনি কালারটাও খুব সুন্দর থাকবে। বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এইবার একটা হাতার সাহায্যে বাদামটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। সমস্ত বাদামগুলো আমি তুলে নিয়েছি। এইবার একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি একটা কারি পাতার ব্রাঞ্চ থেকে ছিঁড়ে পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে পাতাটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে কেটে রাখা গাজর। এখানে আমি প্রত্যেকটা সবজি সম পরিমাণে ব্যবহার করেছি। আলু আর গাজর ভাজা হতে একটু সময় লাগে, তাই এটাকে আগে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। ফিরে আসছি 4 মিনিট পর। 4 মিনিট পর একটু নাড়াচাড়া করে দেখে নেব। এখানে আমি কিন্তু কোনো লবণের ব্যবহার করিনি। লবণ ব্যবহার করলে কিন্তু গাজর আর আলুটা নরম হওয়ার সাথে সাথে এটা ভেঙেও যেত, তাই লবণ ছাড়াই এটাকে প্রথমে ভেজে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ক্যাপসিকাম। দিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি চা চামচের 4 ভাগে 3 ভাগ দিয়ে নিয়েছি। এইবার লবণটা একটু বেশি করেই দিলাম, কারণ চিড়ের মধ্যেও একটু লবণ লাগবে, তাই একেবারে লবণটা আমি দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে এটাকে আবারও ঢেকে দেব 2 মিনিটের জন্য। এতে করে পেঁয়াজ ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাবে। অপরদিকে দেখুন চিঁড়েটা কিন্তু একদম ঝরঝরে রেডি হয়ে গেছে। এইবার চিঁড়েটাকে আমি সবজির মধ্যে দিয়ে দেব। অপরদিকে এটাও 2 মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথম থেকে লবণ না দেওয়ার জন্য দেখুন আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, অথচ আলুটা কিন্তু ভেঙে যায়নি। প্রথম থেকে লবণটা দিয়ে ভাজলে কিন্তু আলুটা একদম ভেঙে যেত। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি 4 চামচ আর হাফ চামচ, ছোটো চামচের 4.5 চামচ চিনি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু কিশমিশ। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আপনারা যদি না দিতে চান সেক্ষেত্রে নাও দিতে পারেন, বা অল্প দিতে চাইলেও দেওয়া যেতে পারে। এইবার চিঁড়েটাকে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। এইবার আলগা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন চিঁড়েটা কিন্তু খুবই সুন্দরভাবে ঝরঝরে রয়েছে। এইবার হালকা হাতে এইভাবে আস্তে আস্তে মেশাতে থাকব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। ভালো করে চিঁড়েটার সাথে সবজিটা মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা একদমই অনেকটাই রেডি হয়ে গেছে। এইবার সব শেষে এর মধ্যে অ্যাড করে দেব পাতিলেবুর রস। এখানে আমি একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখান থেকে প্রায় 1.5 টেবিল চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। এইবার সব শেষে দিয়ে দেব ভেজে রাখা বাদাম। বাদামটাকে শেষেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাদামের ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।